হ্যাঁ, আসলে উপরে উঠতে উঠতে আমাদের পুরো ভিউটা ভিউটা পিছনের ভিউগুলো কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে আসলে খুবই পরিশ্রম ওঠাটা। আর সিঁড়িগুলো দেখলে পিছনে বুঝতে পারবেন যে আসলে কিরকম। ওই যে সিঁড়ির শেষ প্রান্ত, আর উঁচুটা আপনারা কিছুক্ষণ আগেই দেখলেন। আসলে আমার কাছে প্রচুর কষ্ট লাগতেছে, কিন্তু কষ্টের চেয়ে কিন্তু মজাটা খুব বেশি লাগতেছে, কারণ অসম্ভব সুন্দর, যা আসলে আমি কখনো কল্পনা করিনি যে আসলে আমি এই পর্যন্ত কখনো আসতে পারবো বা পৌঁছতে পারবো। অসাধারণ জায়গাগুলো, খাগড়াছড়ি অসাধারণ জায়গাগুলোর মধ্যে এটাও কিন্তু একটা অন্যতম। আর এখান থেকে হয়তো মনে করেন আপনি যদি অন্য মানুষ হন, যে কোনো সময় আপনার বিপদ কিন্তু অবধারিত, এটা কিন্তু আপনার মেনে নিতে হবে, এটাই নিয়তির খেলা, আসলে মেনে নিতেই হবে।